হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি আজকে নয় অধ্যায় শতকরার শেষ প্রান্তে চলে এসেছি, অর্থাৎ আমি আর দুইটা অঙ্ক বাকি রয়েছে আমাদের, সাত আট, এই দুইটা অঙ্ক নিয়ে আমি আজকে আলোচনা করব। তো তোমরা ক্লাসটি মনোযোগ সহকারে দেখবা। আমি এই অধ্যায়ের অঙ্কগুলো ধারাবাহিকভাবে পর্ব পর্ব করে আলোচনা করেছি। তো তোমরা যদি পূর্বের অঙ্কগুলো দেখতে চাও, আমার ভিডিও ডিসক্রিপশানে পূর্বের ভিডিও লিঙ্কগুলো দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো আমরা সাত আট অঙ্ক আলোচনা করি, দেখি অঙ্কটা কি বলছে। তো সাত নম্বর অঙ্ক দেখি, বলছে একটি দোকানে আঠারোশো টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো, পণ্যটির বিক্রয় মূল্য কত? তাহলে এখানে কি বলছে যে আঠারোশো টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো, কমে বিক্রয় করেছে মানে কি ক্ষতি হয়েছে। তাহলে এখানে একটা মনে রাখবা, যদি ক্ষতি হয় তাহলে সব সময় একশো থেকে যত পার্সেন্ট বলবে বিয়োগ করে বিক্রয় মূল্য বের করবে, আর লাভ হলে একসাথে যোগ করবে। তো এখানে বিক্রয় মূল্য চেয়েছে আর বিশ পার্সেন্ট কমে বিক্রি করেছে, তার মানে ক্ষতি হয়েছে। তো আমরা এখানে লিখব যে মনে করি ক্রয় মূল্য, সবসময় ক্রয় মূল্যটা ধরে নিবা যে ক্রয় মূল্য একশো টাকা, তাহলে বিশ পার্সেন্ট কমে, বিশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য। তাহলে কি বললাম, যদি কমে মানে ক্ষতি, ক্ষতি হয় তাহলে একশো থেকে বাদ দিব, আর লাভ হলে যোগ করব। তাহলে কি পেলাম, আশি টাকা পাইলাম। এই আশি টাকা কি বিক্রয় মূল্য। তাহলে আশি টাকা বিক্রয় মূল্য, ক্রয় মূল্য কয় টাকা, একশো টাকা। তাহলে আমাদের উত্তর চেয়েছে এখানে কি বিক্রয় মূল্য কত। তাহলে যেটা উত্তর চাই সেটা আমরা কোন পাশে রাখি, ডান পাশে রাখি, আর বিপরীতটা বাম পাশে। তাহলে বাম পাশে থাকবে ক্রয় মূল্য, ডান পাশে থাকবে বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য কত, একশো, বিক্রয় মূল্য আশি। তাহলে লিখবো ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত টাকা, আশি টাকা। অতএব ক্রয় মূল্য এক টাকা হলে, তাহলে উপরে আশি বা একশো, অতএব ক্রয় মূল্য এই যে আঠারোশো টাকা দেওয়া আছে এখানে, এই যে আঠারোশো টাকা, তাহলে আঠারোশো টাকা হলে বিক্রয় মূল্য, তাহলে আশি গুণিত আঠারোশো ভাগ একশো, তাহলে দুই শূন্য দুই শূন্য কাটা, তাহলে উপরে থাকলো কি, আমরা শূন্য বাদ দিয়ে আট দিয়ে শুধু এটা গুণ করি, আট আটটে চৌষট্টি, হাতে থাকে ছয়, আট এক আট, ছয় চোদ্দ, আর এই শূন্যটা বসে যাবে। তাহলে আমরা কি পেলাম, পণ্যটির বিক্রয় মূল্য পেলাম চোদ্দোশো চল্লিশ টাকা। তাহলে উত্তর আমাদের কত, চোদ্দোশো চল্লিশ টাকা। আশা করি বুঝেছ।
তো আমাদের লাস্ট অঙ্ক এই অধ্যায়ের আট নম্বর অঙ্ক বলছে একজন বিক্রেতা কৃষকের কাছ থেকে এক ঝুড়ি সবজি কিনে চল্লিশ পার্সেন্ট লাভে ছ হাজার তিনশো টাকায় বিক্রয় করলেন, সবজির ক্রয় মূল্য কত ছিল? এখানে কি চেয়েছে? ক্রয় মূল্য চেয়েছে, আর চল্লিশ পার্সেন্ট লাভ করেছে, অর্থাৎ একশো টাকাতে চল্লিশ টাকা লাভ হয়েছে। তাহলে আবার যদি ক্রয় মূল্য একশো টাকা ধরি তাহলে চল্লিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? তাহলে এবার লাভ হয়েছে তাই একশোর সাথে কি হবে? যোগ হবে। তাহলে একশো যোগ চল্লিশ, একশো চল্লিশ টাকা বিক্রয় মূল্য হবে। তাহলে আমরা অঙ্ক করি তাহলে বুঝতে পারবা। তাহলে আবার লিখি যে মনে করি মনে করি বা ধরি যা লিখতে পারো, ক্রয় মূল্য একশো টাকা, তাহলে আবার চল্লিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, চল্লিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কি বলেছি? লাভ হলে যোগ করতে হবে, তাহলে কি লাভ হলে যোগ করতে হবে, অর্থাৎ একশোর সাথে চল্লিশ যোগ, তাহলে একশো চল্লিশ টাকা। তাহলে বিক্রয় মূল্য একশো চল্লিশ, ক্রয় মূল্য একশো। তাহলে উত্তর আমাদের কি চেয়েছে? উত্তর চেয়েছে ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য এবার কোন পাশে থাকবে? ডান পাশে থাকবে। তাহলে লিখবো বিক্রয় মূল্য একশো চল্লিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে উপরে একশো নিচে একশো চল্লিশ, অতএব বিক্রয় মূল্য কত টাকা? ছ হাজার তিনশো টাকা হলে, ছ হাজার তিনশো টাকা হলে ক্রয় মূল্য, তাহলে উপরে একশো গুণিত ছ হাজার তিনশো নিচে হচ্ছে একশো চল্লিশ। তাহলে এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখো এক শূন্য এক শূন্য কাটিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে ছশো তিরিশ আর এখানে থাকলো চোদ্দো। তাহলে এখানে দেখো এটাকেও সাত দিয়ে ভাগ করা যায়, কারণ সাত নাম হয় তেষট্টি, এটা সাত দিয়ে হয় চোদ্দো। তাহলে আমরা সাত দিয়ে চোদ্দো কাটালে হয় সাত দিয়ে চোদ্দো, এটাকে যদি সাত দিয়ে কাটায় সাত নাম তেষট্টি আর এই শূন্যটা উঠে যাবে। আর এখানে যদি আবার কাটাকাটি করি আমরা তাহলে এখানে কত হবে দুই, পঞ্চাশ দুগুণা একশো। এখন এই দুটা গুণ করে দিই, তাহলে এখানে পাঁচ নাম পঁয়তাল্লিশ আর এক শূন্য এক শূন্য দুই শূন্য এখানে বসে যাবে এত টাকা। তাহলে পণ্যটির ক্রয় মূল্য কত টাকা ছিল? পঁয়তাল্লিশশো টাকা। উত্তর চার হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝেছ। যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে, অঙ্ক বুঝে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওতে একটি লাইক কমেন্ট করে দিবে। তো আজকে ছিল নয় অধ্যায়ের শেষ পর্ব। আশা করি এখান থেকে কিছু হলেও তোমরা উপকৃত হবে। আমার পূর্বের ক্লাসগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে আমার ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে ডিসক্রিপশান থেকে যে তোমরা ভিডিও লিঙ্কে ক্লিক করে আমার পূর্বের ভিডিওগুলো দেখতে পারবা। আমার প্রথম থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত প্রতিটা পৃষ্ঠার অঙ্কই করে দেওয়া আছে, তোমরা দেখলে অবশ্যই পারবা। তো আজকে ভালো থাকো, এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।